এই যে দেখুন, আমরা এখন এখানে গৌড়ীয় মঠে এসেছি। গৌড়ীয় মঠে এখানে বৃন্দাবন করে রাখা হয়েছে, নবদ্বীপ করে রাখা হয়েছে। এখানে নবদ্বীপ দর্শন, উপরে বৃন্দাবন দর্শন হবে ঠিক এইভাবে। এই যে এখানে পঞ্চতত্ত্ব আছে, খুব সুন্দর দর্শন। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার সময় শ্রীমান মহাপ্রভুর যে নৃত্য করেছিলেন, এখানে সেই নৃত্যটা দেখানো হচ্ছে, কীভাবে তিনি নৃত্য করেছিলেন। এই আমরা জগাই মাধাই উদ্ধার সুদর্শন চক্র দ্বারা প্রহার করতে চেয়েছিলেন। এই যে শচীমাতার কোলে বালক নিমাই, এই মাতা পিতাকে নিয়ে। নিমাই।